নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি তৈরি করছি চিংড়ি মাছ দিয়ে কচু শাক। অনেকভাবে কচু শাক রান্না করা যায়, আজ আমি একটু অন্যরকমভাবে রান্না করছি, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কচু শাক ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াতে জল দিয়ে একটু নুন দিয়ে কচু শাকগুলো দিয়ে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিলে গলা চুলকাবে না। এখানে আমি ভালো করে ধুয়ে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে একটু লেবুর রস দিয়ে 5 মিনিট রেখে দিলে আষ্টে একটা গন্ধ থাকে মাছের, সেটা চলে যাবে। এখানে আমি নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা। এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। আমি গ্যাসে কড়া বসিয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন, অল্প একটু হলুদ। এবার আমি চিংড়ি মাছটা দিচ্ছি, হালকা করে ভেজে নিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে কচু শাকটা দিয়ে দেব। এবার একটু নুন, একটু হলুদ, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা অল্প নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা সর্ষে দিয়ে দেব। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেব।
এবার ঢাকা খুলে জলটা একটু শুকিয়ে নিতে হবে। আমার কচু শাক রান্না হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে নেব। আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে আবার একটা নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।